আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত নম্বরে আকিলুন আল হারাম, যারা হারাম খায়। কি হারাম আছে না নাই? ঘুষ ছাড়া ফাইলেই চলে না। আরে কথা কন না। আরে রমাদান মাসে রমাদান মাসে আমার এই ওস্তাদ ওই পেনশনের ফাইলটা নিয়ে যাও গেছে, তিরিশ হাজার টাকা চাইছে অফিসের, উনি কষ্ট করে নিয়ে গেছে যাতে ঈদের সময় ফাইলটা পায়। যাই কয় স্যার কষ্ট করে তিরিশ হাজার আনছি। কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রমাদান মাস আপনার কি আল্লাহর ভয় নাই? তা আমার স্যার মনে করছে এ বুঝি ভালো হইয়া গেছে, টাকা বুঝি নিবে না। বলতেছে শোনেন, রমাজান মাস আল্লাহর ভয় নাই, আপনি একজন হুজুর মানুষ, আমাকে দিনের বেলা টাকা দেন, প্রকাশ্যে টেবিলের তল দিয়ে দেন। কোন দিক দিয়ে দিবেন? কয় টেবিলের তল। ঘুষ ছাড়া চলে না। আমাদের মতন মৌলবিকেও অনেক সময় পুলিশ ভাইরা ধরে, দড়িয়ে কয় হুজুর ড্রাইভিং আছে আছে, কাগজ আছে আছে, হ্যাঁ কোথায় গেছিলেন? মাহফিলে। টাকা তো ভালোই পাইছেন, দুই একশো টাকা না দিলে কেস দিয়ে দিই। কিসের কেস? ওই জুতে যে বসছেন ওই জুতের মধ্যে মুঞ্জে নাই যে গেলে বানায় কইতেছি নি ভাইরে। আবার পুলিশের অনেক ভাই ভালো আছে, শোনেন, অনেক ভাই ভালো আছে, অনেক আছে। শুয়ে আছি, ড্রাইভারকে আটকায়া দিছি, শুধু উঠেই মাথায় টুপিটা দেওয়ার সাথে সাথেই হুজুর যান দোয়া করিয়ে। তো যারা ঘুষ খায়, হারাম খায়, তাদের দোয়া কবুল হয় না। নয় নম্বর।